কাকিমা,
হাই।
আমার বাবার বউ।
বাবার বউ।
A few moments later.
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? তো গাইস আজকে এক ইন্টারেস্টিং Vlogvideo নিয়ে চলে এলাম। তো আজকে যে আমাদের সরস্বতী পুজো হয়, তো এখানে তোমার পঞ্চমীর মেলা হয়।
আমার দিকে নামা।
তো মেলা বসেছে, মেলা দেখতে যাবো আজকে। খুব ভাই জেদ করছে যে ভাই ঠিক আছে কালকে যেতাম, ঠিক আছে, তার সাথে বুনু সবাই আমরা বেরোচ্ছি।
হ্যালো গাইস,
কাল থেকে পড়া শুরু হয়ে যাচ্ছে, তো আজকে যাবো। হ্যাঁ তো চলো সব রেডি হয়ে গেছি। এই যে সব সাজছে দেখতে পাচ্ছ, বাবা দেখো না বোনের সাজটা দেখছো, ছোটো বোনের বিশাল। চলো এই যে এটা কাকিমা,
হাই।
আমার বাবার বউ।
বাবার বউ, দেখতে পাচ্ছ। চলো তো গাইস দেখো আমার সব রেডি হয়ে গেছে।
সবাই রেডি হয়ে গেছি।
এই যে আমাদের Sdksumanvlog, এই যে ইংলিশ পোস্ত আমার ছোটো বোনের চ্যানেলের নাম, ঠিক আছে। আর এই যে ভাই, ঠিক আছে। তো বেরোচ্ছি আমরা আজকে, মেলাটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই বলবে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করছো না, অবশ্যই এটা করতে হবে, ঠিক আছে। হ্যাঁ
না করলে ঠিকই, না করলে মেরা দেবো ঠিকই।
লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই। হাই দেখান, আর এরম বলতে নেই, তাই না? চলো তো গাইস চলো এবার আমরা মেলা দেখতে যাবো। আর এই যে আমাদের স্কুলের মাঠ দিয়েই আমরা এক্ষুনি যাব। চলো দেখাচ্ছি তোমাদেরকে আমাদের মন্দিরটা, কৃষ্ণ রাধিকার মন্দিরটা।
ওমা কিসে করে যাবেন? বাসে করে, ট্রেনে করে, হ্যাঁ হেঁটে হেঁটে? প্রথমেই বলেছি আমি।
তো বন্ধুরা আমাদের মন্দিরটা দেখতেই পাচ্ছ। আর আমাদের এই পুজোটা হয় তো প্রতি বছর মাঘ মাসে, ঠিক আছে। harekrishna র নাম হয়, তো 3-4 দিন ধরে নাম হয়, প্লাস মেলাও হয় 4-5 দিন ধরে, ঠিক আছে। তো এখানে মানে কি বলবো, এত লোক আসে সব ধর্ম অনুযায়ী, মানে হিন্দু মুসলিম সবাই আসে। আর এই যে মেলা হচ্ছে দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া সব এসছে। আর এটা হচ্ছে আমাদের কৃষ্ণ রাধিকার মন্দির দেখতে পাচ্ছ, ঠিক আছে, radhakrishna. তো এটাই হচ্ছে এনারই পুজো হয় এখানে, আর সেই উপলক্ষে এখানে মেলা হয়। আর এই যে হরিনাম, তো নাম শুরু হচ্ছে, সবাইকে শোনাবো সেই হরিনামটা, ঠিক আছে। তো কিছুক্ষণ শোনানোর পর তোমরা একটা ইন্টারেস্টিং আরও অনেক কিছু দেখতে পাবে, তো দেখতে থাকো, মিস করবে না কিন্তু ভিডিওটা।
তো গাইস প্রথম দিন আমরা এসেছিলাম, তো প্রথম দিন মানে অনেক কম লোক হয়েছিল, ঠিক আছে। তো আস্তে আস্তে অনেক অনেক লোক হয়েছে, ঠিক আছে। তো প্রথম দিন বলে লোকটা খুব কম হয়েছে, আর এখানে আরও লোক হবে, তো ভিডিও শেষে অনেক লোক দেখতে পাবে। দেখো আমি আর আমার ভাই এই যে এখন বলছি দেখ, বলছি দেখ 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 আমাদের দিকে দেখ কেমন লাগছে ক্যামেরায়, ঠিক আছে। তো ঠিক আছে চলো এবার আমাদের মেলাটা এসে গেছি, তো মেলার মধ্যে এবার সব কিছু দেখাবো তোমাদেরকে, অনেক কিছু, ঠিক আছে। অনেক লোকজন তো দেখতেই পাচ্ছ, সবাই কেনাকাটা করছে, ঠিক আছে। যে কাকিমা, মা, আমার বোন, হ্যাঁ ভাই সব কেনাকাটা করছে, আমি ভিডিও করছি। যে সব দেখতে পাচ্ছ কত কিছু জিনিস, যা দেখলে মনে হয় সবই কিনি। আর ছেলেদের বলতে বড় হয়ে গেলে ছেলেদের তো আর কিছু কেনার থাকে না এখানে, যা হয় সব মানে মায়ের, বৌদি, কাকিমাদের সব কেনাকাটি, আর বাচ্চাদের, ঠিক আছে। রান্নার জিনিস, খেলনা জিনিস, এই যে ভাইয়ের জন্য খেলনা কিনে দিচ্ছে, তো যেটা যেটা পছন্দ ভাই আর ছোটো বোনের জন্য, ঠিক আছে। এখানে খেলনা দেখা হচ্ছে, তো সেটাই দেখাচ্ছিলাম কোনটা নিলে ভালো হয়, ওরা বলছে এটা কিনবো ওটা, সবই আছে বলতে গেলে ওদের, ঠিক আছে। তবুও বাচ্চা ছেলে, যতই খেলনা দাও ততই। তো এবার আমার মা, আমি, একটা ভাই আর আমার বোন, এই দেখো বলছি দেখো সবাই ক্যামেরার দিকে সবাই দেখছে, একটু পোজ দিয়ে দিলাম, কেমন লাগছে সবাই একটু জানিও, ঠিক আছে। তো নিশ্চয়ই জানি অতটা ভালো লাগছে না আমাকে, বাকিদেরকে ভালোই লাগছে, ঠিক আছে। এই দেখো এই আবার একটা খেলনার দোকান, হ্যাঁ এই যে কত বাচ্চা সব এসছে। আর মেলায় কত লোক হয়েছে, ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর লোকজন হয়, প্রচুর লোকজন গাইস, তোমরা বুঝতে পারবে। দেখো হরেক মাল 20 টাকা, 8 টাকা, 10 টাকা, ঠিক আছে, প্রচুরভাবে এরকম করে বিক্রি হয় এখানে। তো দেখতে পাচ্ছ কত ডল পুতুল। তো অনেকে অনেক মেলায় গেছে, সবাই বলো তোমরা সবাই মেলা দেখেছো তো? আর তোমরা সব মেলায় গেছো তো? তোমাদের ওখানে মেলা হয় তো? সবাই একটু কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে। তো এখনও কেনাকাটি চলছে, আর মেয়েদের কেনাকাটি মানে তো ওরে বাপরে, ঠিক আছে। একটা জিনিস ঘুরবে 10 বার ধরে, একটা জিনিস দেখবে 10 বার ধরে, আর একই রকম, ঠিক আছে। মেয়েদের কেনাকাটাই দেখো, বোন আবার লুকিয়ে পড়ছে লজ্জায়, ঠিক আছে। আমার একটা বন্ধু, সে লজ্জায় লুকিয়ে পড়ছে, ঠিক আছে। আবার বলছে যে একটা মেয়ে দেখে দে আমার জন্য। যাই হোক, আমি বলছি ঠিক আছে তুই ক্যামেরায় আয়, তবে তো মেয়ে দেখবো। তো এই যে দেখো, এই যে বোন ওরা সব কেনাকাটা করছে, দেখছে কোনটা কি নেবে না নেবে। হ্যাঁ এই যে ছোটো বোন আবার we we করে পোজ দিচ্ছে, দেখতে পাচ্ছ? ছোটো হলে কী হবে, দেখো ভাই বোনেদের জন্য আর কিছু ওরা কিনেছে, সব কিনে দিয়েছি। তো এখনও অনেক কেনাকাটা বাকি, তো পরের মেলাতে আবার আসবো, কারণ একদিনে তো প্রথম দিন কিনতে গেলে একটু দাম বেশি নেয় সব জিনিসে, ঠিক আছে। হরেক মাল ছাড়া আরও তো অনেক কিছুই আছে এখানে।
তো সেগুলো দেখতে পাচ্ছি। এবার খাবার এখানে চলে এলাম। তো খাবার এখানে সবাই অনেকে অনেক কিছু খাচ্ছে। তো আমাদের যেটা ভালো লাগলো সবথেকে বেশি ঘুগনিটা, ঠিক আছে। তারপর রেস্টুরেন্টে পরের দিন ঢুকবো বলছিলাম, তো প্রথম দিন এসে তোমার ঘুগনি, ফুচকা, হ্যাঁ, জিলিপি, পান্তুয়া এসব সব খেলাম। আর তার উপর তোমার বেগুনি থেকে শুরু করে অনেক মুখরোচক এগরোল, রোল সব খেয়েছি। আর তোমার সবথেকে বড় কথা এই দেখো, দ্বিতীয় দিনের যেটা ভিডিওটা, এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও, harekrishna র মন্দিরের কত লোক হয়েছে দেখতে পাচ্ছ। তারপর নাগরদোলায় চড়ছে, বাচ্চাদের জন্য গাড়িতে চড়ার জিনিস, ঠিক আছে, জাম্প দেওয়ার জিনিস, অনেক কিছুই আছে, সবাই দেখতে পাচ্ছ। খুব ভালোই লাগছে নিশ্চয়ই তোমরা। আমি আর ছোটোবেলায় খুব চেপেছি এগুলো, ঠিক আছে, কিন্তু এখন আর চাপিনি। ভাই চেপেছিল গাড়িটাই, ভাইকে দেখানো হয়নি, ঠিক আছে। এত লোক হয়ে গেছে নেক্সট দিনে, দ্বিতীয় দিন। তো এবারে মা বলছে বাতাসা ছড়াবো, নাম দিয়ে বাতাসা ছড়ানো হয় আর সবাই কুড়ায়। তাই মা যাচ্ছে বাতাসা ছড়াতে, ঠিক আছে, বাতাসা ছড়াবে এখন harekrishna র নাম নিয়ে। তো তোমরা সবাই দেখো, আমি দেখাচ্ছি, একটু পরেই দেখতে পাবে। এখন অনেকেই ছড়াচ্ছে, সবাই পরপর লাইন দিয়ে। তো এই দেখো, এই দেখো ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, দেখা যাচ্ছে না। দিয়ে গাইস দেখো, মাকে বললাম যে আরও বেশি করে নাও, আরও বেশি করে একটু ছড়াও, ঠিক আছে। আরও বেশি করে নিতে বললাম, সেজন্য আরও বাতাসা বেশি করে নিচ্ছে। তো বোনকে বললাম, তো বোনও গেল, ওই যে দেখতে পাচ্ছ, আবার এখনও ছড়ানো হবে। তো বোন আর মা যাচ্ছে, ঠিক আছে। তো আমার মা, বোন, কাকিমা সবাই কেমন লাগছে একটু বলবে, ঠিক আছে। যে আবার যাচ্ছে ছড়াতে, দেখতেই পাবে। তো দেখা যাক, দেখতেই পাচ্ছ দিচ্ছে, এই যে চারিদিকে ছড়াচ্ছে, বেশ ভালোই লাগছে। আমরা আগে কুড়াতাম, ঠিক আছে, কিন্তু এখনও কুড়াই, কুড়াই না সেটা নয়, কিন্তু এবারে কুড়ানো হয়নি। হ্যাঁ, বসা হয় না ঠিকঠাক, শীতটাও সেদিন খুব বেশি পড়ে গেছিলো। আর তার আগের দিন খুব মেঘলা ছিল, বুঝলে, সেই জন্য খুব চিন্তায় ছিলাম যে এবারে মেলাটা কেমন কাটবে, কিন্তু খুব ভালোই কাটলো মেলাটা, ঠিক আছে। 4 দিন না 5 দিন, হ্যাঁ 4 দিন পর পর গেছি, 4 দিন মেলাতে পরপর গেছিলাম, ঠিক আছে। তো গাইস ঠিক আছে, আজকের মতো বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।